আপনার মুর্শিদাবাদের দাঙ্গা দেখাচ্ছেন কোথা থেকে লোকজনের দাঙ্গা হলো আর মুর্শিদাবাদে কালকের মুখ এ গেছিল যাদের তারা মুখ এখন সামাল দিতে পোড়া মুখে আপনার বান্নার লাগাতে যারা দেখালো যে আপনার হিন্দু ভাইদের মুসলিমরা বলছে জান দিয়ে দেবো আমরা প্রতিবেশী একসঙ্গে যে মানুষ হয়েছি এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই তো পোড়া মুখে এখন বান্নার লাগাচ্ছে কারণ বাইরে থেকে লোকজন ঢুকিয়ে দিয়ে বলছে যে এমন কাজ করেছে তাদেরই মিডিয়াতে দেখাচ্ছে আসলে ব্যাপারটা আমাদের এখানে বলেন যেখানে বলেন সব জায়গায় ছোট থেকে একসঙ্গে মানুষ হয়েছে এখানে ওসব সুশুরি চলে বলে আমার মনে হয় না ওই বাইরে থেকে এসে কিছু সস্তা পানীয় পান করিয়ে দিয়ে এইসব কাজ করে আর কি ওয়াকফ ফাইনের বিরুদ্ধে প্রতিবাদ চলছে একদিকে আওয়াজ উঠছে যে সাধারণ মানুষ ওয়াকফ ফাইন সম্পর্কে জানে না কিন্তু আপনাদের মতো যারা প্রতিবাদে নেতৃত্ব দিচ্ছে তারা উস্কানি প্রতিবাদ করাচ্ছে বা গন্ডগোল করাচ্ছে এই ধরনের কথাবার্তা উঠে আসছে দেখুন যাদের যে মানসিকতা তারা সেরকম বলবে আমার যদি পিঠ থেকে যাই আমি চিৎকার করব না আমি আমার তো চিৎকার করবোই আমার বা যখন এর আগে কৃষক আইন তাহলে উস্কানি দিয়ে হয়েছে নাকি তার আগে আপনার তাহলে সুপ্রিম কোর্ট তো শুনানি দিচ্ছে বলতে গেলে জিয়ে রাখছে কিসের জন্য মেন ব্যাপারে চাইছে অনেক কথাই বলবে ও সব কথাই আমরা কান দিই না আমাদের কাজ আমরা করে যাব। আজকের মুখ্যমন্ত্রী বলছেন দিল্লিতেই আন্দোলন করি। তো ঠিক আছে সিএ আন্দোলন তারা দিল্লিতে করে না কারণ আন্দোলন দিল্লিতে করে কেন আরে দিল্লিতে তো আমরা আন্দোলন করছি একদম কাশ্মীর থেকে কর্ণকোমারি সব জায়গায়ই তো আমরা আন্দোলন করছি মেরাবসির দিকে আন্দোলন করছে নাকি না গিয়ে রণকরের সিদ্দিকীর হুজুর আন্দোলন করছে আন্দোলনটা হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে খ্রিস্টান আপনারা জৈন বৌদ্ধ সবাই মিলে আন্দোলনটা করছে যে বাবা সাহেব আম্বেদকারের সংবিধানের ছেড়ছড় করা হলো কেন ভায়োলেট করা হলো কেন কাশ্মীর থেকে কান্ডে তমেডি সব জায়গায় আন্দোলনটা তো চলছে তো দিল্লিতে তো চলছে তো দিল্লিতে আন্দোলন হচ্ছে সারা ভারত হচ্ছে অঙ্গরাজ্য রাজ্য হিসেবে বাংলাতেও হচ্ছে হবে অনেকগুলো বাধা আপনার আপত্তি করেছেন তার মধ্যে একটা যে অমুসলিমদের এই বোর্ডে কেন ঢোকানো হবে যেটা সুপ্রিম কোর্টও কালকে নিষেধ করেছে যে কোনো অমুসলিমকে ঢোকানো যাবে না অথচ আমরা দেখছি পশ্চিমবঙ্গের নাসুমা বিবি যার অকাবে স্টেটে দেখা যাচ্ছে দুজন অমুসলিম ঢোকানো হয়েছে অলরেডি সেটাই তো সুপ্রিম কোর্ট বলেছে আমাদের যে বক্তব্যটা সেই বক্তব্যটাই সুপ্রিম কোর্ট বলেছে গতকালকে যে আজকে যে যা ধর্ম আর্টিকেল টোয়েন্টি সিক্স এ বি সি ভালো করে তারা পড়েছেন আমাদের থেকে আমরা তো লয়ার নয় তো পরিষ্কার চিৎকার করে বলা আছে যে যা ধর্মস্থানকে রক্ষা করার জন্য তাদের নিজ নিজের স্বাতন্ত্রতা আছে এবং তাদের এটা ইখতিয়ার সেই ইখতিয়ার বহির্ভূত কাজ হচ্ছে তাই সুপ্রিম কোর্ট বলেছে আমাদের কথাটাই সুপ্রিম কোর্ট বলেছে অথবা আমাদের দোষ না দিয়ে সুপ্রিম কোর্টের দোষ দিন